জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের অনেকেই একাদশী টু একাদশী দামোদর ব্রত শুরু করেছেন। আমরা গৌড়ীয় ভাবধারায় শুরু করেছি আপনার পূর্ণিমা থেকে, আশ্বিন পূর্ণিমা থেকে শুরু করেছি, আর শেষ হবে আগামী 5ই নভেম্বর রাস পূর্ণিমা দিন। তাই হেলায় অবহেলায় একটি মাস কিন্তু প্রায় শেষের পথে, মাত্র আছে আর 2 দিন বাকি। ভক্তরা মাতাজিরা, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। মাত্র আর 2 দিন বাকি এই 2025-এর দামোদর ব্রতের। তাই যারা এখনও ভগবান শ্রীকৃষ্ণ প্রীতিবিধানের জন্য কিচ্ছু করতে পারলেন না, তারা অন্তত এই 2 দিন আপনি এই 4টে কাজ করুন, তাহলে দেখবেন আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই 4টি কাজ কি কি আজকে এই ভিডিওতে আপনারা সংক্ষেপে শ্রবণ করতে পারবেন। এর আগে আমি অনেকবার বলে দিয়েছি দামোদর ব্রত নিয়ে অনেক মাহাত্ম্য, দামোদর ব্রত কীভাবে পালন করবেন। যারা মাছ মাংস আমিষ এখনও ছাড়তে পারেননি তাদের সামনে একটা সুবর্ণ সুযোগ। যেহেতু যারা একাদশী করছেন, এই উত্থান একাদশী করেছেন, তারা আগের দিন নিরামিষ খেয়েছেন, একাদশী দিন একাদশীর নিয়ম পালন করেছেন, একাদশীর পরের দিন মানে 3 তারিখ পালনা করেছেন, নিরামিষ খাবেন। তাই 4 ও 5 এই দুদিন যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধান কৃপা পেতে চান, তো আপনি পৃথিবীর যেখানেই থাকুন নিয়ম নিষ্ঠা করে অন্তত এই 2 দিনের মধ্যে একদিন অন্তত এই 4টে কাজ করুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন। দেখেন, একটি মাস চলে গেল দেখতে দেখতে, দামোদর ব্রত শেষ। এই মাসটার জন্য আপনাকে আবার একটি বছর অপেক্ষা করতে হবে, মানে 365 দিন। এর মধ্যে অনেকের জীবনে অনেক কিছু হতে পারে, নাও হতে পারে। আপনারা সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থেকে ভালো থাকুন সংসার জীবনে। সেটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত প্রভু সবসময় সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মের মানুষের জন্য প্রার্থনা করি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কাছে। কিন্তু আপনারা এই যে দুদিন বাকি আছে, এই সুবর্ণ সুযোগ সুন্দর ভগবান কৃপাময়, যে ভগবান এই দামোদর মাসে খুব উদার, ভগবানের জন্য আমরা শাস্ত্রে পেয়েছি এই দামোদর মাসে সে নিষ্ঠার সাথে একটি কাজ করবে, হাজার গুণ ফল বেশি সঞ্চয় করতে পারবেন। তাই আপনি এই আর যে বাকি দামোদর ব্রতে দুদিন আছে, রাস পূর্ণিমার দিন শেষ, সমস্ত গৌড়ীয় ভাবধারার দামোদর ব্রত সম্পন্ন হবে, বিশ্বপঞ্চক শুরু হবে, হ্যাঁ শেষ হয়ে যাবে, হ্যাঁ রাস পূর্ণিমা সেদিন 5ই নভেম্বর আপনার বুধবার। আপনার নিষ্ঠার সাথে আজকে এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শ্রবণ করুন যে কোন 4টে কাজ আপনি করে, অন্তত আরও অনেক কাজ করার আছে, কিন্তু মূল 4টে কাজ করে আপনার ভগবান শ্রীকৃষ্ণের এই দামোদর ব্রতের শেষ লগ্নে আপনার কৃপা পেতে পারবেন।
আর ইতিমধ্যেই ভক্তরা মাতাজিরা যারা আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথাগুলো আপনি শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, অনেকেই আমাকে ফোন করেন, আমি যেহেতু স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, কারো বাড়িতে যদি আপনি ভাগবত পাঠ, গীতা পাঠ বা ভোগ আরতি বা কোনো নামযজ্ঞ করাতে ইচ্ছুক থাকেন, আমি কলকাতার নিকটেই থাকি। হ্যাঁ, আপনারা সকাল 10টা থেকে দুপুর 2টো, বিকেল 6টা থেকে রাত্রি 10টার মধ্যে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। সম্ভব হলে আমি আপনাদের কথা রাখার চেষ্টা করব। তাই এখন আসি মূল পর্বে, যে আর মাত্র দুদিন বাকি 2025-এর দামোদর ব্রত। ভক্তরা মাতাজিরা, এই দুদিন আপনি সব কিছু ভুলে যান। আপনি নিত্যকর্ম করছেন, কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা বাণিজ্য করছেন, কেউ হয়তো আপনি বিদেশে আছেন, কেউ বাড়ির বাইরে আছেন, বিভিন্ন মানুষ আমরা বিভিন্ন পেশার সাথে আমরা জড়িত। তাই আপনি কোনো অসুবিধা নেই, আপনি সর্ব অবস্থাতে সহজ থাকেন, অসুস্থ থাকুক আপনাদের, তাতেও কোনো অসুবিধা নেই। আপনি এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে এই দুদিন আপনি অন্তত ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য এই চারটে কাজ করুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন, যার কারণে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। তাই সে প্রথম কাজটা কি, আমরা এর আগের ভিডিওতে বলে দিয়েছি, কিন্তু এই ভিডিওটা কেন নিয়ে এসেছি, যেহেতু 2025-এ দামোদর মাস একদম শেষে চলে যাচ্ছে, হয়তো এখনও অনেকে দামোদর মাস সম্পর্কে অজ্ঞ, যে দামোদর মাস কার্তিক ব্রত কি। হয়তো অনেকে শুনে যে বয়স্করা করে, ইয়াংরা করতে চায় না, অবিবাহিতরা করতে চায় না, বিধবারা দামোদর ব্রত করতে চায় না। এই অন্ধকার থেকে আপনারা বেরিয়ে আসুন। আজকের এক শ্রেণীর মানুষ, হ্যাঁ, তারা কি করেছে, আমাদের এই মানব সমাজটাকে তারা অন্ধকারময় করে রাখতে চায়। কেন রাখতে চায়? যে তারাই যাতে সমাজে, হ্যাঁ, ধর্মের এই মিথ্যে বাণীগুলো দিয়ে আধিপত্য বিস্তার করতে পারে, সাধারণ মানুষ যাতে ধর্ম সম্পর্কে না জানতে পারে, এই জন্য অজ্ঞানতার পরিচয় তাদেরকে অন্ধকারে রাখতে চায়। কিন্তু আমরা ইসকন সাথে যারা জড়িত আছে, প্রভুপাদ যে সারা পৃথিবীতে হরিনাম সংকীর্তন করে সবার চোখে এক জ্যোতির্ময় আলো তিনি ছড়িয়ে দিতে পেরেছেন। তাই সেই সংগঠনের সাথে যুক্ত থেকে আমরা কখনো চাই না যে আপনারা অন্ধকারে পড়ে থাকুন, আপনারা পিছিয়ে পড়ে থাকুন। আপনারাও আসুন, কৃষ্ণ চেতনায় কৃষ্ণ ভাবনায় জাগ্রত হন। এই দুদিন অন্তত দামোদর ব্রতে, আপনারা জানেন না দামোদর ব্রত সম্পর্কে কি, হ্যাঁ, ছোটবেলায় কানাই গোপাল খুব দুষ্ট ছিলেন। মা এই কার্তিক মাসে তাকে এই দাম মানে দড়ি, উদর মানে কোমর, এই দড়ি দিয়ে কোমরে বন্ধন করেছিলেন। এই দামোদর মাসের বিশেষ মাহাত্ম্য। তাই এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু বাধা পড়েছেন, তাই তিনি ভক্তের জন্য অশেষ কৃপা বিভিন্ন শাস্ত্রে আমরা পেয়েছি, তিনি কৃপাবশত হন। তাই এই দামোদর মাসে দুদিন বাকি, 5 তারিখ শেষ হয়ে যাচ্ছে, 5ই নভেম্বর বুধবার। আপনার অন্তত এই 2 দিন নিষ্ঠা সহকারে একদিন প্রাতঃস্নান করবেন ভক্তরা মাতাজিরা। দামোদর মাসের প্রথম কাজ, দামোদর মাসের প্রথম কাজ আপনার একদিন অন্তত প্রাতঃস্নান করবেন। ব্রাহ্ম মুহূর্তে করতে পারলে সবচেয়ে উত্তম। সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, মানে ভোর 3:30 থেকে 4:30টার মধ্যে। তাই শাস্ত্রে আরও আমাদের আচার্যগণ মহাজনরা ছাড় দিয়েছেন যে সূর্য ওঠার মোটামুটি 5:30টার মধ্যে আপনি পারলে আপনার নিকটস্থ যদি গঙ্গা থাকে, পবিত্র জলাশয় থাকে, নদী থাকে, হ্যাঁ যমুনা থাকে, এইসব পুষ্কর থাকে, সেখানে গিয়ে স্নান করবেন। অবশ্যই গঙ্গা মন্ত্র বলে নেবেন, ওং গঙ্গেই চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মেদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধং কুরু। তারপরে তিনবার গঙ্গা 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 বলে নেবেন, শরীরে জল ঢালবেন। তাই যাদের বাড়ি থেকে গঙ্গা দূরে, নদী দূরে, পরিষ্কার পুকুর জলাশয় অনেক দূরে, আপনার যাওয়া সম্ভব হবে না ভোরবেলা, তা আপনি কি করবেন? আপনি তো নিয়মিত স্নান করছেন যে স্নানাগার বাথরুম, সেখানে এই শুভ সময়টায় স্নান করুন। শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন। গঙ্গার সমতুল্য জলে আপনি স্নান করুন ব্রাহ্ম মুহূর্তে। বিশেষ করে এই কার্তিক দামোদর ব্রতের প্রথম কাজ হলো প্রাতঃস্নান করা, এটা একদিন করুন। তারপরে প্রাতঃস্নানের পর ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দিন। হ্যাঁ, রাধারানীকে সুন্দর করে পুষ্প দিয়ে শৃঙ্গার করুন এবং শাস্ত্র অধ্যয়ন করুন, গীতা পড়ুন, ভাগবত পড়ুন, চৈতন্য চরিতামৃত পড়ুন এবং ভগবান শ্রীকৃষ্ণের যে দ্বাপর যুগে এসে 90টা লীলাবিলাস করেছিলেন, সেই একটা আমাদের ইস্কনের একটা বই পেয়ে যাবেন, শ্রীকৃষ্ণের লীলা। হ্যাঁ, সেই বইটা অধ্যয়ন করতে পারেন। এবং কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, এগুলো শাস্ত্রীয় মধ্যে পড়ে। হ্যাঁ, এগুলো আপনি করুন, তাহলে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। আর তৃতীয় কাজ হলো আপনি একদিন অন্তত নিরামিষ আহার গ্রহণ করুন। চেষ্টা করবেন কৃষ্ণ প্রসাদ। তাই কারো বাড়িতে যদি কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ খেতে আপনার অসুবিধা হয়, তো আপনার বাড়ির নিকটস্থ যদি কোনো ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ থাকে, সেখানে সামিল হন। শুদ্ধ ভক্ত বৈষ্ণবের সংস্পর্শে থেকে সামান্য অর্থের বিনিময়ে আপনি প্রসাদ একদিন অন্তত খান। 1000 দিন প্রসাদ খাওয়ার গুণ ফল সঞ্চয় করতে পারবেন। একদিন প্রাতঃস্নান করলে এই 2 দিনের মধ্যে আপনি 1000 দিনের প্রাতঃস্নানের ফল সঞ্চয় করতে পারবেন। আর সন্ধ্যার সময় ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে দামোদর ব্রতের শ্রেষ্ঠ ভগবানের কৃপা পাওয়ার একটা সুন্দর মুহূর্ত দীপদান করবেন। আপনি যদি এই দামোদর ব্রত আজ যে দুদিন আছে, যদি একদিন নিষ্ঠা সহকারে ভগবান শ্রীকৃষ্ণকে দীপ দেখান, হাজার দিন দীপদান দেখালে যে ফল পেতেন, এই দামোদর ব্রতে একদিন ভগবান শ্রীকৃষ্ণকে দীপ দেখালে আপনি হাজার দিনের দীপদানের ফল সঞ্চয় করতে পারবেন। তো দীপদানটা কিভাবে করবেন? শাস্ত্রে আছে যে মাটির পাত্রে যে প্রদীপ পাওয়া যায় বাজারে 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা, সেই পাত্রগুলি যদি ব্যবহার করেন তাহলে ওয়ান টাইম ইউজ, একবারই আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি কারো মাটির পাত্র সংগ্রহ করতে অসুবিধা হয়, আপনি কলার খোল নিতে পারেন, হ্যাঁ, বা আপনি বাড়িতে আপনার যে ধাতুর পাত্র আছে, প্রদীপ আছে, সেগুলো ধুয়ে ধুয়ে পরিবারের যতজন আছে ততজন একবারই দেখাবেন। মাটির পাত্রে একবার, আর ধাতুর পাত্র হলে বারে বারে ধুয়ে ধুয়ে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে দীপ দেখাবেন। দীপে অবশ্যই আপনি ঘৃত প্রদীপ হলে ভালো। যদি ঘৃত প্রদীপ কারো পক্ষে অসম্ভব হয় তাহলে আপনার তিলের তেল দিয়ে পলতা ভিজিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে 4 বার, নাভিকমলে 2 বার, মুখমণ্ডলে 3 বার আর সর্বাঙ্গে 7 বার, এই টোটাল 16 বার। যদি আপনি চরণে, নাভিকমলে, মুখমণ্ডলে আপনার 4 বার, 2 বার, 3 বার দেখাতে অসুবিধা হয়, তো আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে, হ্যাঁ, বাঁদিক থেকে ডান দিকে আসে, সেইভাবে আপনি 16 বার ভগবান শ্রীকৃষ্ণকে দীপ দেখান। দীপ দেখানোর সময় অবশ্যই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই চারটে কাজ ভক্তরা মাতাজিরা আপনি যদি এই দুদিনের মধ্যে একদিন অন্তত করতে পারেন, আপনার এই জীবনটা সার্থক করতে পারবেন। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়া সবচেয়ে বেশি সহজ। আমি প্রায় ভাগবত ধামেই বলি, পাঠেই বলি, ভিডিওতে বলে থাকি, ভগবানকে সন্তুষ্টি করা সবচেয়ে সহজ। আমরা শাস্ত্র হিসেবে পেয়েছি ভগবান শ্রীকৃষ্ণকে কলিযুগে। তাই আপনারা হেলায় অবহেলায় এই যে দামোদর ব্রতের একটি মাস শেষের পথে, অনেকেই হয়তো দামোদর ব্রত জানলেন না। আজকের ভিডিওটা আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, বা এই দুদিনের মধ্যে একদিন অন্তত যারা ভাগবত প্রচারক আছে তাদেরকে বাড়িতে এনে ভাগবত পাঠের ব্যবস্থা করুন। ভাগবত পাঠের শেষে হরিনাম সংকীর্তন যখন হবে তখন আপনি দীপদানের ব্যবস্থা করুন। আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে শুধু ভগবানকে দীপ দেখান সন্ধ্যার সময়, তারপর ভগবানের মহাপ্রসাদ বিতরণ করুন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অবশ্যই সুপ্রসন্ন হবে। কত টাকা কতভাবে আজকে চলে যাচ্ছে, চায়ের দোকানে আড্ডা মেরে, লটারি কেটে, জুয়া খেলে, অবৈধ সঙ্গ করে, বা আরও বিভিন্ন যে কার্যকলাপ অসামাজিক আছে সেগুলো করে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলছেন মুহূর্তের মধ্যে। কিন্তু আপনারা এই ভগবানের প্রীতি বিধানের জন্য, সংসার জীবনে ভালো থাকার জন্য এবং মৃত্যুর পরে আপনি যদি অক্ষয় সুখ অক্ষয় ফল লাভ করতে চান, তো ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য এই 2025-এ দামোদর মাস দুদিন আছে আর বাকি, 5ই নভেম্বর রাস পূর্ণিমার দিন শেষ। ভক্তরা মাতাজিরা, আপনার এই 2 দিনের মধ্যে অন্তত একদিন এই 4টে কাজ করুন। প্রাতঃস্নান একদিন করবেন, নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন বা হরিনাম সংকীর্তন করবেন, আর দীপদান করুন। এই 4টে কাজ অন্তত করুন, মুখ্য কাজ। তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।